কোহলিকে দেখে শিক্ষা নাও, চাপে থাকা দুই অজি ব্যাটারকে পরামর্শ প্রাক্তন অধিনায়কের। বাংলাদেশ এবং নিউজিল্যান্ড সিরিজে রান না পেয়ে সমালোচিত হয়েছিলেন virat kohli। তবে australia বিরুদ্ধে পার্থে টেস্টে শতরান করে সমালোচকদের চুপ করিয়ে দিয়েছেন। কোহলিকে উদাহরণ হিসাবে নিয়ে স্টিভ স্মিথ এবং মার্নাস লাবুশেনকে শক্তিশালী হয়ে ফেরার পরামর্শ দিলেন রিকি পন্টিং। পার্থে টেস্টে দুই ইনিংস মিলিয়ে মাত্র পাঁচ রান করেছেন লাবুশেন। স্মিথ প্রথম ইনিংসে প্রথম বলে আউট হন, দ্বিতীয় ইনিংসে সতেরো রান করেন। জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজের বল বুঝতেই পারেননি দুজনের কেউই। দুজনকেই দল থেকে বাদ দেওয়ার দাবি জোরালো হয়েছে, তবে বিকল্প না থাকায় এখনই বাদ পড়ার সম্ভাবনা কম। আইসিসি রিভিউয়ে পন্টিং বলেছেন, পার্থে মার্নসকে সবচেয়ে নড়বড়ে মনে হয়েছে। হ্যাঁ, কঠিন উইকেটে ভালো বোলিং খেলতে হয়েছে মানছি, কিন্তু ঘুরে দাঁড়ানোর জন্য নতুন কোনো উপায় ভাবতে হবে ওকে। বিরাটকে দেখুন, ও নিজের খেলায় বিশ্বাস রেখেছে এবং দ্বিতীয় ইনিংসে ওকে সম্পূর্ণ আলাদা ব্যাটার মনে হয়েছে। প্রথম ইনিংসে পাঁচ রান করলেও পার্থে দ্বিতীয় ইনিংসে একশো করেন কোহলি। টেস্টে তিরিশতম শতরান হয়েছে তার। সেই ইনিংস উল্লেখ করে পন্টিং বলেছেন, বিপক্ষের বোলারদের বিরুদ্ধে দাপট দেখানোর বদলে বিরাট নিজের শক্তির ওপর বিশ্বাস রেখেছে। এটাই মার্নস এবং স্মিথকে করতে হবে। নিজের শক্তিশালী জায়গা খুঁজে বের করে সাফল্যের পথ খুঁজতে হবে, দরকার আরও সাহসের। australia বাকি ক্রিকেটারদের আরও ঝুঁকি নেওয়ার পরামর্শ দিয়েছেন পন্টিং। তার মতে এতে ভারতীয় বোলাররা চাপে পড়বেন। পন্টিংয়ের কথায় ঝুঁকি নিয়ে খেলার জন্য নতুন রাস্তা খুঁজে বের করতে হবে। বুমরা বিশ্বের সেরা বোলার, এটা ওরা যেন মাথায় রাখে। সহজে রান করার কোনো সুযোগ দেবে না ওরা। আপনার কি মনে হয় australia কি দ্বিতীয় টেস্টে ঘুরে দাঁড়াতে পারবে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।